Hello everyone, honours first ইয়ারের calculas 1-এর নতুন একটা অধ্যায় আমরা শুরু করব। অধ্যায়টার নাম হচ্ছে আংশিক ভগ্নাংশের সাহায্যে ইনটিগ্রেশন। অর্থাৎ আপনারা যারা honours first ইয়ারে আছেন, যারা তিতাস বইটাকে ফলো করেন, সেই বইয়ের chapter 13 নামে যে অধ্যায়টা আছে আংশিক ভগ্নাংশের সাহায্যে ইনটিগ্রেশন, ওই অধ্যায়টা আমরা শুরু করব। তো এখানে মূলত আমাদের একটা রুল অ্যাপ্লাই করতে হবে, যে রুলটা হলো কভার আপ রুল। এই রুলটা আপনারা এসএসসি লেভেলে প্লাস নবম দশম শ্রেণীতেও পড়ে আসছেন, আংশিক ভগ্নাংশের সাহায্যে কিভাবে একটা ভগ্নাংশকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হয় আর কি। তো আমরা শুরুতে কি করব, শুরুতে আমরা যে ভগ্নাংশটা দেওয়া থাকবে ওই ভগ্নাংশটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করে তারপর আমরা কি করব, সেটাকে ইনটিগ্রেশন করব। তো আমরা চেষ্টা করব এই অধ্যায়ের ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যতগুলো প্রশ্ন আছে, হ্যাঁ, উদাহরণের যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন আমি আপনাদের সলভ করে দিব। সেটা হতে পারে ন্যাশনাল ইউনিভার্সিটি যদি 90 সালেও আসে, 94 সালেও আসে, 95 সালে আসে, অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন আমরা এই ভিডিও প্লেলিস্টে শেষ করার চেষ্টা করব। আচ্ছা, তা শুরুতে আপনারা একটা ম্যাথ দেখতে পাচ্ছেন যেটা ন্যাশনাল ইউনিভার্সিটির অনার্সে 94 সালে আসছিল আর কি, অনেক আগে আসছিল। কিন্তু আমি যেটা বলছি যে যেহেতু এখন প্রশ্নের প্যাটার্নগুলো কি হচ্ছে, চেঞ্জ হচ্ছে, তো অনেক আগের প্রশ্নও কিন্তু দিয়ে দিতে পারে। আচ্ছা, তাহলে শুরুতে যে ম্যাথটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা উদাহরণ 3 আপনাদের বইয়ে। আচ্ছা, আমরা এই ম্যাথটা সলভের পথে আগাই। তো এখানে যেটা বলা আছে যে dx by x minus x minus b, তাই তো? আচ্ছা, তাহলে এরকম থাকলে আমরা যেটা করব, আমরা ছোট একটা কাজ করব। ছোট একটা কাজ বলতে আমাদের হরে যেটা আছে, হরে আমাদের কি আছে x minus এ আর x minus B. তাহলে শুরুতে আমরা যেটা করতে পারি যে এখানে x minus এ যেটা আছে, x minus এ, এটাকে যদি আমরা 0 ধরি তাহলে x এর মানটা আমাদের কত হয় এ, ঠিক আছে? x এর মানটা কত হয় আমাদের এ। আমরা এটাকে সাইড নোট হিসেবে বলি আর কি। আচ্ছা, তাহলে আর পরে আমাদের অংশটা কি আছে x minus B, sorry এখানে, আচ্ছা পরে আমাদের অংশ কি আছে x minus B. তাহলে x minus b is equal to কত, যদি আমরা 0 ধরি তাহলে x এর মানটা আমাদের কত আসে b। তাহলে আমরা যে কাজটা করব, x এর মানটা এ আমরা কি করব, এই জায়গাতে বসাবো না, হ্যাঁ খেয়াল করবেন একটু, এই জায়গাতে বসাবো না, এই জায়গাতে না বসায় বাকিগুলাতে বসাবো। তাহলে বাকিগুলাতে বসাবো, আবার পরের স্টেপে কি করব আমরা, x এর যে মানটা b পাইলাম সেটা আমরা কোথা থেকে পাইলাম, এটা থেকে পাইছি। যেহেতু এটা থেকে পাইছি তাহলে এখানে আমরা না বসাইয়া কি করব, বাকিগুলাতে বসাবো। উপরে যদি x থাকতো সেখানে x এর স্থলে আমরা কি করতাম, b বসাইতাম। আচ্ছা, আমরা ধীরে ধীরে এই ম্যাথগুলো সলভ করব যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয় আর কি। আচ্ছা, তাহলে শুরুতে যেটা করতে চাচ্ছি যে এক্স এর মান এটা আমরা এই জায়গাতে না বসাই বাকিগুলোতে বসাই। আচ্ছা, তাহলে তাই যদি বসাই তাহলে আমরা প্রশ্নটা একটু লিখে নিই শুরুতে। প্রশ্ন আমাদের কি আছে সলিউশনে, যে dx divided by আমাদের কত আছে x minus a, x minus a, আর আমাদের কত আছে এক্স মাইনাস বি। আচ্ছা, তাহলে এটাকে আমরা যেটা লিখতে পারি, ভালো করে খেয়াল করবেন, এক্স এর মান এটা আমরা এই জায়গাতে বসাবো না, তাহলে এই জায়গাতে যদি না বসাই তাহলে এই জায়গাতে যদি বসাই তাহলে কি হবে, এটা এ মাইনাস বি, আর নিচে থাকবে কত এক্স মাইনাস এ। তাহলে আমাদের নিচে থাকবে এ মাইনাস বি ইন্টু কত এক্স মাইনাস এ। আচ্ছা, আর ডিএক্সটা আমরা পরে দিব আর কি। তাহলে যেহেতু এখানে কোনো ডিএক্স যদি না থাকে তাহলে কি থাকে আমাদের একটা ওয়ান থাকে। আচ্ছা, এখন এক্স ইকুয়াল টু বিটা আমরা এই জায়গাতে বসাবো, হ্যাঁ এই জায়গাতে বসাবো, এই জায়গাতে না বসাই। তাহলে এই জায়গাতে যদি বসাই তাহলে আমাদের কি চলে আসবে, আমাদের চলে আসবে নিচে আসবে আমাদের কত, নিচে আসবে আমাদের বি মাইনাস এ, নিচে আসবে আমাদের বি মাইনাস এ, এবং তার সাথে আমাদের কি থাকবে একটা x minus b, x minus b, আর উপরে তো একটা ওয়ান থাকবে। এখন এখানে আমরা একটা প্লাস চিহ্ন অ্যাড করে দেব। যদি আমাদের এখানে পরবর্তী অংশে মাইনাস আসতো তাহলে আমরা এখানে মাইনাস দিতাম। আচ্ছা, তাহলে এটা থাকলো এবং এটার সাথে আমাদের একটা কি হবে, ওই যে ডিএক্স যেটা আছে, ডিএক্স যেটা আছে। তো আশা রাখি এটুকু আপনারা বুঝতে পেরেছেন। মানে আমরা যেটা করলাম, ইনটিগ্রেশন চিহ্নটা রাখলাম, এটা এখানে না বসাই এখানে বসাইলাম, তাহলে এখানে বসাইলে 1 বাই এ মাইনাস বি হবে এক্স মাইনাস এ, আর এক্স এর মান বিটা আমরা এই জায়গাতে না বসাই এই জায়গাতে বসালাম, তাহলে 1 বাই বি মাইনাস এ আসবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এখন কি করতে পারি, আমরা এই ম্যাথটাতে এটাকেও আমরা বি মাইনাস এ বানাতে পারি, হ্যাঁ, অথবা আমরা এটাকে এ মাইনাস বিও বানাতে পারি। আচ্ছা, তাহলে যদি আমরা বি মাইনাস এ এটাকে যদি এ মাইনাস বি বানাই আর কি, আচ্ছা তাহলে আমাদের কি হবে, ইনটিগ্রেশন ওয়ান বাই কত আমাদের 1 বাই এ মাইনাস বি এবং তার সাথে কত আমাদের এক্স মাইনাস এ, আর এটা আমাদের কি হবে মাইনাস, মাইনাস, এটা যদি মাইনাসটা কমন নেই তাহলে আমাদের কি চলে আসবে, আমাদের চলে আসবে নিচে আসবে এ মাইনাস বি, নিচে আসবে কি আমাদের এ মাইনাস বি, আর আমাদের কত আসবে এক্স মাইনাস বি, আর উপরে আমাদের কি আসবে ওয়ান। আচ্ছা, তাহলে এটার উপর আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করে দিলাম ডিএক্স। আচ্ছা, এখন আমরা যদি এই জায়গা থেকে ওয়ান বাই এ মাইনাস বিটাকে কমন নিই তাহলে আমরা কি লিখতে পারি, আমরা যদি ওয়ান বাই এ মাইনাস বিটাকে কমন নিই তাহলে আমরা লিখতে পারি ইনটিগ্রেশন ওয়ান ডিভাইডেড বাই কত আমাদের, ওয়ান ডিভাইডেড বাই, খেয়াল করুন ওয়ান ডিভাইডেড বাই কী হবে আমাদের এক্স মাইনাস এ, তাহলে one divided by x minus a, তারপর মাইনাস ওয়ান ডিভাইডেড বাই কত এক্স মাইনাস বি, এর সাথে আমাদের কি একটা ডিএক্স। তাহলে এখন দেখুন, এখন কিন্তু এখানে একটা ইন্টিগ্রেশনের সূত্রটা পড়ে গেছে যে আমরা জানি, আমরা কি জানি যে আমরা জানি যে integration of one by x dx, আমরা সবগুলো সূত্র লিখে দিব এখানে, যেগুলো যেগুলো আমাদের অ্যাপ্লাই হবে সেগুলো সেগুলো আমরা এখানে লিখে দিব। তাহলে ওয়ান বাই এক্সের ইন্টিগ্রেশন আমরা কি জানি, লন এক্স, তাহলে অর্থাৎ লন মডুলাস এক্স আর কি, লন মডুলাস এক্স। তাহলে এই যে one by x minus a, এটাকে যদি আমরা লিখি তাহলে আমরা কি লিখতে পারি, ln modulus x minus plus আমাদের কি, সরি মাইনাস, মাইনাস হবে আমাদের এখানে, তাহলে মাইনাস লন আমাদের কত, ln modulus x minus b, x minus b। আর যেহেতু ইন্টিগ্রেশন চিহ্নটা আমরা উঠাই দিলাম তাহলে আমরা একটা কি লিখতে পারি, সি লিখতে পারি। আচ্ছা, তো এখন আমরা এটাকে যদি আরেকটু সাইজ করি তাহলে ওয়ান বাই কি হবে আমাদের এ মাইনাস বি আর লন, এটাকে আমরা যদি যেহেতু ভাগাকারে আছে তাহলে আমরা কি লিখতে পারি a by b, a by b বলতে আমাদের এক্স মাইনাস এটা উপরে হবে আর কি হবে এক্স মাইনাস বিটা নিচে হবে, এবং দুই পাশে আমরা মডুলাসটা ইউজ করতে পারি প্লাস সি। তো এটা কিভাবে আসলো, এটা যদি আমরা একটু দেখাই যে আমরা জানি যে লন এ ভাগ বি, এটাকে আমরা কি লিখতে পারি লন এ মাইনাস কত লন বি। তো এই হলো বিষয়, এটা আমরা পরীক্ষার খাতায় লিখবো না, জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমরা বলে দিলাম। তো আশা রাখি ম্যাথটা আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এখন আমরা নেক্সট ম্যাথে চলে যাই। নেক্সট ম্যাথটা আমরা কত নাম্বারটা করতে পারি, এটা আপনাদের উদাহরণ 4, 5, 6 এগুলো আপনারা করে নেবেন। আচ্ছা, আমি শুধু ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্সে যেগুলো আসছে আমি বলেছি সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আচ্ছা, তাহলে আমরা একদম উদাহরণ 15-তে চলে যাই। হ্যাঁ, উদাহরণ 15-তে চলে যাই। উদাহরণ 15টা আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্সে 2017 সালে আসছিল। আচ্ছা, আমরা একটা উদাহরণ 15-তে চলে যাই, কারণ এখানে এত এত ম্যাথ দেওয়া আছে, সবগুলো ম্যাথ কিন্তু আসলে একার পক্ষে বা আমার পক্ষে করা পসিবল না। হ্যাঁ, তাহলে আপনাদের ধৈর্য থাকবে না, আপনারা শুধু এগুলো একটু বুঝবেন, হ্যাঁ, বুঝে তো ধীরে ধীরে করার চেষ্টা করবেন আর কি। আচ্ছা, তাহলে আমরা যদি উদাহরণ 15টাকে নিই, উদাহরণ 15-তে আমাদের কি আছে, উদাহরণ 15-তে আমাদের আছে ইনটিগ্রেশন dx by কি আছে আমাদের sin 2x, sin 2x minus আমাদের কি আছে sin x, minus sin x। তো এটার মান বের করতে হবে। তো এর মান নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমাদের এটা কি হয়েছে, এটা ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্সে আমাদের আসছে 2017 সালে, এটা কিন্তু একবারই আসছিল। হ্যাঁ, তাহলে আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু মোটামুটি সব টাইপের ম্যাথ দেখে যেতে হবে। আপনারা শুধু মানে জাস্ট রুলস ফলো করবেন, নিয়মগুলো ফলো করবেন, তাহলেই কিন্তু এগুলা খুব দ্রুত হয়ে যাবে আর কি। আচ্ছা, তাহলে আমরা কাজ করি, আমাদের যেটা দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের dx by sin 2x minus কত আমাদের sin x। তাহলে আমরা শুরুতে যেটা করব, এখানে তো আমাদের dx থাকবেই, dx থাকবেই, এখানে আমরা sin 2x এর সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। sin 2x এর সূত্র কি, 2 sin x, 2 sin x cos x minus কত, মাইনাস কত sin x। আচ্ছা, তাহলে এখন আমরা যেটা করব, dx by এখানে যদি আমরা sin xটাকে কমন নিতে পারি, এখানে যদি আমরা sin xটাকে কমন নিই, তাহলে sin xটা কমন নিলে আমাদের কত হবে 2 cos x, 2 cos x minus কত আমাদের 1। আচ্ছা, এখন আমরা আসলে আংশিক ভগ্নাংশের যে প্রকাশটা করতে চাই সেটা করার জন্য এখানে একটা টেকনিক অবলম্বন করতে হবে। টেকনিকটা কি? টেকনিকটা হলো যে আমাদের এখানে উপরে এবং নিচে একটা sin x, বাড়তি sin x দিয়ে কি করতে হবে, গুণ করতে হবে। একটু খেয়াল করেন কেন আমরা বাড়তি একটা sin x দ্বারা উপরে নিচে গুণটা করতেছি। তাহলে sin x টা যদি আমি sin x দিয়ে পূরণ করি তাহলে কি আসবে আমাদের এখানে একটা sin square x আসবে, মানে sin x দ্বারা উপরে হলে sin x, তার নিচে তো একটা sin x লাগবে, তাহলে সেই sin x sin x কি হয়ে গেল আমাদের sin square x, আর এখানে যথারীতি যা আছে তাই 2 cos x minus কত 1। আচ্ছা, এখন আমাদের একটু খেয়াল করবেন, আমরা যদি এখানে sin square xটাকে ভেঙে দিই, আমরা যদি এখানে sin square xটাকে ভেঙে দিই তাহলে আমরা কি লিখতে পারি, sin square xটাকে ভেঙে দিলে আমরা যেটা করতে পারি, এখানে আমরা sin square xটাকে একটু ভেঙে দিব, তাহলে ভেঙে দিলে আমাদের যেটা হবে এখানে কি হবে, আচ্ছা এইটা ব্র্যাকেটটা ঠিক মতো হলো না, আচ্ছা তাহলে sin square x উপরে তো আমাদের কি থাকবে, উপরে থাকবে আমাদের sin x sin x dx, আর নিচে sin square xটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে আমাদের কি আসবে 1 minus cos square x, 1 minus cos square x, আর এখানে কি আমাদের 2 cos x, 2 cos x minus কত 1। আচ্ছা, এখন আমরা যদি এই অংশটুকু যে করলাম আমরা, এখন যদি আমরা ধরুন এখানে যদি আমরা cos x এর পরিবর্তে z use করি বা ধরি cos x equal to z, তাহলে এটা আমরা যদি ধরি তাহলে আমরা কি পাই মাইনাস sin x। আমরা জানি এটাকে ধরলে এটাকে কি করতে হয়, ডেরিভেটিভ করতে হয়, তাহলে cos x এর derivative minus sin x dx equal to কত আমাদের dz। তাহলে sin x dx এর পরিবর্তে আমরা কি বসাতে পারি মাইনাস dz, তাহলে এখানে sin x dx এর পরিবর্তে আমরা কি বসাবো, আমরা বসাবো মাইনাস ডিজেড। কি বসাবো আমরা? মাইনাস ডিজেড, কারণ সাইন এক্স ডিএক্স আমরা কত পাইছি? মাইনাস ডিজেড। তাহলে মাইনাস ডিজেড আর নিচে আমাদের কি হয়ে যাবে? ওয়ান মাইনাস কত? Z square, one minus z square, এবং তার সাথে কি থাকবে আমাদের? Two cos x, two cos x তো জেড, তাই না? তাহলে টু জেড মাইনাস কত? ওয়ান। আচ্ছা, এখন আমরা সবসময় চাবো যে জেডটাকে মানে সামনে আনার জন্য। তাহলে জেডটাকে যদি আমরা সামনে আনার চেষ্টা করি, মানে এই ধরনের ইন্টিগ্রেশনের ক্ষেত্রে আমরা সবসময় জেডটাকে সামনে আনার চেষ্টা কেন চেষ্টা করব? কারণ জেডটা যদি আমার পরে থাকে, এটা যেহেতু আমাদের অরিজিনাল হয় না। ধরুন আমাদের একটু একটা বিষয় আমি আপনাদের একটু ক্লিয়ার করি এখানে, যে ধরুন আমরা dz by one minus জেডের একটা ইনটিগ্রেশন করব, তাহলে ওয়ান বাই জেডের ইনটিগ্রেশন আমরা কি জানি? Ln z, right? Ln z আমরা জানি, লন জেড আমরা জানি, কিন্তু ওয়ান মাইনাস জেডটা আমাদের আসল না, এটাকে যদি আবার ডেরিভেটিভ করি তাহলে আমাদের কি আসবে? মাইনাস ওয়ানের উল্টা, তার মানে কি মাইনাস ওয়ান আসবে। তাহলে এই মাইনাসটাকে আমরা বাদ দেওয়ার জন্য বা আমাদের জন্য মাইনাস না আসে এর জন্য আমরা কি করব? জেডটাকে আগে আনার চেষ্টা করব। তো আশা রাখি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। তাহলে এখন আমরা যদি মাইনাসটাকে কমন নিই, মাইনাসটাকে যদি আমরা কমন নিই তাহলে আমরা কি পাই এখানে? মাইনাসটাকে কমন নিলে দেখুন, মাইনাসটাকে যদি আমরা কমন নিই তাহলে উপরে থাকবে আমাদের একটা ডিজেড আর নিচে আসবে আমাদের কত? জেড স্কোয়ার মাইনাস ওয়ান, এবং তার সাথে কি থাকবে আমাদের একটা টু জেড মাইনাস ওয়ান। আচ্ছা, তাহলে এখানে একটা মাইনাস থাকতো, ওই মাইনাসের সাথে এই মাইনাস আমরা কি করলাম? ক্যান্সেল আউট করলাম। আচ্ছা, এখন আচ্ছা এই অংশটুকু আমাদের একটু, এই অংশটুকু একটু বাড়তি আছে। আচ্ছা, এখন একটু খেয়াল করেন, দেখেন আমরা কি করি আর কি, এখানে আমরা যে কাজটা করব, এই জেড স্কোয়ার মাইনাস ওয়ানকে যদি আমরা একটা সূত্র ইউজ করি আর কি, সূত্র যদি ইউজ করি তাহলে আমরা কি লিখতে পারি? উপরে লিখতে পারি আমরা ডিজেড, উপরে লিখতে পারি কি ডিজেড, আর নিচে আমাদের এটা কি হয়ে যাবে? Z plus one, z plus one, z minus one, আর কত আমাদের টু জেড মাইনাস ওয়ান। মানে আমরা নিচের যে হর আছে এটাকে কি করব? উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করব, যাতে আমরা এটার উপর আংশিক ভগ্নাংশটা কি করতে পারি? অ্যাপ্লাই করতে পারি। তো আমাদের যেহেতু তিনটা রাশির গুণফল আকারে হরটা প্রকাশ হয়েছে, তাহলে আমরা এখন কি করব? Z equal to minus one. হ্যাঁ, এই বিষয়টা তো আপনারা পূর্বের যে ম্যাথ সেটাতে আমি বোঝাইলাম। তারপর এখানে যদি একটু বোঝানোর চেষ্টা করি, আমরা কি করব? এখানে সবগুলা সমান যদি জিরো ধরি তাহলে জেডের মানগুলা কেমন আসে? মনে করেন z plus one equal to zero, তাহলে এখান থেকে জেডের মানটা কত আসে? জেডের মানটা আসে আমাদের মাইনাস ওয়ান। তাহলে পরেরটাতে আমাদের জেডের মান কত আসে? পরেরটাতে জেডের মান আসে ওয়ান, আর পরেরটাতে জেডের মান, তারপরেরটাতে জেডের মান কত আসে আমাদের হাফ। তাহলে এইগুলো আমরা এখানে ইউজ করার চেষ্টা করব। তাহলে একটু ভালো করে খেয়াল করবেন এই বিষয়টা। আচ্ছা, আমি প্রথমে কি করব, জেডের মান মাইনাস ওয়ানটা যেহেতু এখান থেকে মাইনাস ওয়ান পাইছি, তাহলে মাইনাস ওয়ানটা এই জায়গাতে না বসায় বাকিগুলাতে বসাবো। তাহলে আমাদের কি হবে? আমাদের হরে হবে আচ্ছা হরে এখানে তো আমাদের জেড প্লাস ওয়ানই থাকবে, রাইট? তাহলে এখানে আমাদের একটা জেড প্লাস ওয়ান থাকলো। এখানে যদি আমরা মাইনাস ওয়ানটা বসাই, এখানে হবে কি মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মানে মাইনাস টু, এখানে মাইনাস ওয়ান বসালে এটা কত আসবে? মাইনাস থ্রি আসবে, আর উপরে আমাদের কত আসবে? ডিজেড। আচ্ছা, এটা আমরা একটা অংশ করলাম। আচ্ছা, একটা অংশ করলাম। আচ্ছা, আর এই জায়গাটাতে আমরা কি করব? প্লাস, আবার যদি এখানে আমাদের কত আছে, এখানে আমাদের আছে হলো জেড মাইনাস ওয়ান আছে, তাহলে জেড মাইনাস ওয়ানের কারণে আমরা জেড ইকুয়াল টু ওয়ান পাই, তাহলে ওয়ানটা আমরা এখানে না বসাইয়া, মানে জেড মাইনাস ওয়ানে না বসাইয়া বাকিগুলাতে বসাবো। তাহলে বাকিগুলাতে বসালে এখানে আসবে টু, আর এখানে আসবে আমাদের কত? ওয়ান বসাইলে টু এর থেকে একবার দিলে কত? এক। ঠিক আছে, তো আশা রাখি ক্লিয়ার হইলেন। এখন আমরা কি করব, এখন আমরা যদি এখানে একটা প্লাস চিহ্নটা ইউজ করি, প্লাস প্লাস এখানে যেটা করব, জেডের মানটা আমরা কি পাইলাম, জেডের মানটা হাফ পাইলাম। তাহলে এই হাফটা আমরা কি করব, এই জায়গাতে বসাবো না। তাহলে এই জায়গাতে যদি না বসাই, এই জায়গাতে যদি না বসাই, তাহলে আমরা এখানে কি পাবো? টু জেড মাইনাস ওয়ান। হ্যাঁ, এখানে আমরা কি লিখবো, এখানে আমরা লিখবো টু জেড মাইনাস ওয়ান। তাহলে টু জেড মাইনাস ওয়ান এটা আমরা লিখলাম। লেখার পরে এই যে হাফটা পাইলাম, হাফটা আমরা কি করব, এই জায়গাতে বসাবো। এই জায়গাতে না বসাই, তাহলে হাফের সাথে এক যোগ করলে আমাদের কত চলে আসবে, আমরা জানি হাফের সাথে এক যোগ করলে 3/2। আর এখানে যদি হাফ বসাই, হাফ থেকে একবার দিলে আমাদের কি আসবে, হাফ থেকে মাইনাস একবার, তাহলে minus half, right, minus half. আচ্ছা, তাহলে এটার সাথে একটা, ও এখানে আমি একটা ভুল করেছি, এখানে একটা ওয়ান দিব, এখানে একটা ওয়ান দিব, আর এখানেও আমার একটা কি আসবে, এখানেও আমার একটা ওয়ান আসবে, এখানেও আমার একটা ওয়ান আসবে। আচ্ছা, তাহলে ওয়ানটা এখানে দিয়ে দিলাম। আচ্ছা, আর এটা হোল ইনটিগ্রেশন, এখানে একটা কি ডিজেড। আচ্ছা, তো আশা রাখি ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন। মানে আমরা কি করলাম, আমরা মূলত এই জেডের মানটা মাইনাস ওয়ান এখানে না বসায় বাকি দুই জায়গাতে বসাইছি, জেডের মানটা ওয়ান এই জায়গাতে না বসায় বাকি দুই জায়গাতে বসাইছি, এবং জেডের মান হাফটা এই জায়গাতে না বসায়, যেহেতু এখান থেকে আমরা হাফ পাইলাম, এখানে না বসায় বাকি দুই জায়গাতে বসাইছি। তো আশা রাখি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। মানে আমাদের প্রত্যেকটা ম্যাথই সেমভাবে করতে হবে যখন হরে আমাদের একাধিক ভগ্নাংশের হরে যখন আমাদের কি থাকবে, উৎপাদক বিশ্লেষণটা থাকবে আর কি, যখন আমাদের একাধিক রাশির গুণফলটা থাকবে। আচ্ছা, এখন তাহলে আমরা কি করব, আমরা যেটা করব এখানে খেয়াল করেন, আমরা যেটা করব এখানে, তাহলে আমরা যদি এখানে মাল্টিপ্লাই করে দিই বা গুণটা করে দিই, তাহলে আমাদের এখানে কি চলে আসে, 1/6। এখানে আমাদের আসে 1/6 into z plus one, z plus one, আর এখানে থাকে plus 1/2 into 1/2 into z minus one, z minus one, আর এইখানে থাকবে আমাদের কত, তাহলে থাকবে মাইনাস মাইনাস এখানে কত 3/4, উল্টায় দিলে আসবে আমাদের কত 4/3, কারণ যেহেতু এখানে 3/4 উল্টায় দিলে কি আসবে 4/3, এবং ইন্টু কত 1 বাই কত আমাদের 2z minus one, 2z minus one, এবং এটার সাথে আমাদের কি থাকবে এখন, এটার সাথে আমাদের একটা ডিজেড থাকবে। আচ্ছা, এখন যদি আমরা আলাদা আলাদা ইনটিগ্রেশন করে এটাকে ইনটিগ্রেশন করি, তাহলে একটু খেয়াল করবেন, এই যে 1/6 তো আমাদের কনস্ট্যান্ট প্রথম অংশের জন্য, প্রথম অংশের জন্য 1/6 কনস্ট্যান্ট, তাহলে 1 বাই জেডের ইনটিগ্রেশন কত, লন জেড, তার মানে লন জেড প্লাস ওয়ান, তারপর প্লাস এখানে আমাদের হাফটা কনস্ট্যান্ট, এই যে হাফটা আমাদের কনস্ট্যান্ট, তাহলে ওয়ান বাই জেডের ইনটিগ্রেশন সেটা আমরা কি লিখতে পারি? লন জেড, লন জেড। তারপর মাইনাস ফোর বাই থ্রিটা আমাদের কি কনস্ট্যান্ট, এখানে আমরা কি লিখতে পারবো? লন ওয়ান বাই জেডের ইনটিগ্রেশন কত? Ln z, ln z. কিন্তু দুঃখের বিষয় এই টু জেড মাইনাস ওয়ান কিন্তু আমাদের আসল এক্স যেটা আমরা বলছি সেটা কিন্তু না। তো এটাকে আমাদের শুরুতে কি করতে হবে? ডেরিভেটিভ করতে হবে। ডেরিভেটিভ করলে আমাদের কত হয়? টু। তাহলে ডেরিভেটিভ করলে যে উত্তরটা হয় ইন্টিগ্রেশনের ক্ষেত্রে সেই উত্তরটাকে আমাদের কি করতে হয়? উল্টাই দিতে হয়। যেহেতু আমরা টু পাইছি তাহলে উল্টাই দিলে কত আসবে? হাফ। আর ইন্টিগ্রেশন যেহেতু চিহ্নটা শেষ তাহলে কি আমাদের হবে? Plus C. আচ্ছা, এই অংশটুকু আমি আবার ক্লিয়ার করি আপনাদেরকে এখানে যে ওয়ান বাই সিক্সটা হলো আমাদের কি কনস্ট্যান্ট, তাহলে ওয়ান বাই সিক্স কনস্ট্যান্ট হলে এখানে থাকে কি ওয়ান বাই জেড প্লাস ওয়ান। তাহলে ওয়ান বাই জেড প্লাস ওয়ানের ইন্টিগ্রেশনটা কি আমাদের লন জেড, আর এটাকে যদি আমরা আবার ডেরিভেটিভ করি তাহলে কি আসবে? ওয়ান। সেই ওয়ান উল্টাই দিলে ওয়ান, সেটা লেখার তো আর প্রয়োজন নাই। এখানে আমাদের সে প্রয়োজনটা হচ্ছে না, বাট এখানে আমাদের হচ্ছে, কারণ ওয়ান বাই জেডের ইন্টিগ্রেশন কত? লন জেড, কিন্তু টু জেড মাইনাস ওয়ান তো আর আমাদের আসল না, এটাকে ডেরিভেটিভ করলে টু পাওয়া যায়, যেহেতু ইন্টিগ্রেশন করি সো এটাকে আমি কি করে দিই? উল্টায় দিই। যেমন আমি যদি বলি যে আপনারা cos 2x এর একটা ইন্টিগ্রেশন করবেন, cos 2x এর একটা ইন্টিগ্রেশন, তাহলে আমরা শুরুতে কি করেন? cos x এর ইন্টিগ্রেশন sin x, তাই তো? cos x এর ইন্টিগ্রেশন কি আমাদের sin x, কিন্তু এই 2xটা যাকে আমরা x ধরছি সে তো আমাদের আসল x না, তাই শুরুতে কি করতে হয়? এই 2x কে ডেরিভেটিভ করতে হয়। তাহলে ডেরিভেটিভ করলে কত হয় আমাদের? 2। তো ইন্টিগ্রেশনের ক্ষেত্রে ওই ডেরিভেটিভটাকে আমরা কি করে দিই? উল্টায় দিই, তার মানে এটা কি হয়ে যায়? হাফ। একই কথা সব ক্ষেত্রে। ধরুন আমরা যদি e to the power m x এর যদি ইন্টিগ্রেশন করি, e to the power m x এর ইন্টিগ্রেশন আমরা জানি e to the power m x এর ইন্টিগ্রেশন কি? E to the power m x, কিন্তু যাকে আমরা এক্সটা ধরলাম অর্থাৎ এম এক্স কে, সেটা তো আমাদের আসল না, তাহলে শুরুতে কি করতে হবে? ডেরিভেটিভ। আমি আবারও বলি, শুরুতে কি করতে হবে? ডেরিভেটিভ। তাহলে এম এক্স এর ডেরিভেটিভ যেটা আমাদের আসল না তাকে যদি ডেরিভেটিভ করি তাহলে কি পাওয়া যাবে? এম। যেহেতু ইন্টিগ্রেশন করতেছি তাহলে এটা কি হবে? উল্টায় দিলে ওয়ান বাই এম। এই বিষয়গুলো আমরা সামনের ম্যাথগুলোতে আরও ক্লিয়ার করব, তো আপনারা ধৈর্য নিয়ে যদি দেখেন তাহলে আশা রাখি ব্যাপারগুলো আপনারা কি হবেন? ক্লিয়ার হবেন। আচ্ছা, তো এখন আমরা সর্বশেষে কি করে দেব? সর্বশেষে এখানে জেডের মানটা বসায় দেবো, কারণ জেড দিয়ে তো আমরা অঙ্কটা করিনি। তাহলে লন জেডের মানটা যদি আমরা বসায় দিই এখানে কি হবে? cos x plus 1, তারপর এখানে আসবে আমাদের হাফ হাফ লন কত? cos x minus 1, আর এখানে আমাদের কত আসবে? এটা যদি পূরণ করে দিই তাহলে 2 বাই 3, কত আসবে? 2 by 3 ln 2 into, আচ্ছা 2 ইন্টু বলতে যেহেতু জেড আছে আমাদের এখানে 2 জেড হবে আর কি, 2 জেডের মানটা আমাদের কত? cos x minus 1 modulus plus কত?
তো আশা রাখি ম্যাথটা আপনারা বুঝতে পেরেছেন। ম্যাথটার শুরুতে একটু ঝামেলা, হ্যাঁ শুরুতে একটু ঝামেলা। শুরুতে ঝামেলা বলতে আমাদের এখানে কিন্তু এই ব্যাপারটা দেওয়া থাকলে এটাতে আমাদের এই যে সাইন এক্স দ্বারা উপরে নিচে গুণটা করা হয়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মানে মারাত্মক লেভেলের ঝামেলা। এখানে আমরা যদি গুণটা না করি তাহলে কিন্তু আমাদের এই যেরকম আংশিক ভগ্নাংশ করার জন্য যে ফরম্যাটটা হওয়া দরকার সেটা কিন্তু হবে না। সো আমাদের ম্যাথগুলো একটু ধৈর্য সহকারে খেয়াল করতে হবে যে কিভাবে কি করলে আমরা আংশিক ভগ্নাংশের মতো একটা ব্যবস্থা বা চেহারা তৈরি করতে পারি। তাহলে আমরা এখানে সাইন এক্স দিয়ে পূরণ করলাম এই, হ্যাঁ। তো আশা রাখি ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। এটা তেমন কঠিন বিষয় না, এটা আপনারা এসএসসি লেভেলে শিখে আসছেন। তো আজকে এ পর্যন্তই। আমরা আজকে ক্লাসটা খুব একটা দীর্ঘায়িত করলাম না, যেহেতু নতুন ক্লাস শুরু করেছি। তো আপনারা ইন্টিগ্রেশনের যে সূত্রগুলো আছে সেগুলো তো এসএসসি লেভেলে শিখে আসছেন, সেগুলো আপনি একটু পড়ে নেবেন। আর বাকি এই অধ্যায়ের যতগুলো ম্যাথ আছে ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে আসা সবগুলো ম্যাথ আমি এই অধ্যায়ের আপনাদের কি করব, ধরে ধরে সলভ করে দেওয়ার চেষ্টা করব।